আমরা যদি সজাগ এবং সতর্ক না থাকি, তাহলে যে কোনো সুযোগ ওই হায়েনারা যারা বিগত দিনে আমাদের এই পরিবেশটাকে নষ্ট করেছিল, তারা কিন্তু আবার যে কোনো সময় আমাদের পরিবেশটাকে বিনষ্ট করতে পারে। কারণ তারা ষড়যন্ত্রে লিপ্ত। তাদের এই ষড়যন্ত্র বিভিন্নভাবে চলছে। আপনি ফেসবুকে যান, দেখবেন এক সময় না এক সময় তারা মিছিল করেছিল, এখন সেই মিছিলটা এখন ছেড়ে দিচ্ছে। আর পার্শ্ববর্তী দেশে বসে বলতেছে যে কোনো সময় চলে আসবো। তার মানে কি? উদ্দেশ্যটা কি? এখন পর্যন্ত এরা জাতির কাছে ক্ষমা চায় নাই, বরং আমাদেরকে থ্রেট করতেছে, আমাদেরকে ধমক দিচ্ছে। এই থ্রেটটা কিন্তু আমাকে আপনাকে করতেছে না, পুরো জাতিকে করতেছে, পুরো বাংলাদেশের জনগণকে করতেছে। সুতরাং বি কেয়ারফুল, সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। আমাদের টার্গেট যে আমরা যারা লড়াই করেছি, সংগ্রাম করেছি, অত্যাচারিত হয়েছি, নির্যাতিত হয়েছি, আমার ভাই গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, তাহলে এই টার্গেটটা হলো কাঙ্ক্ষিত লক্ষ্যে আমাদেরকে পৌঁছতে হবে। ভবিষ্যৎ বাংলাদেশটাকে সুন্দর করে ধরে রাখতে হবে। ভবিষ্যৎ বাংলাদেশটাকে আমরা দেখতে চাই সুন্দর বাংলাদেশ হিসাবে। সেটার জন্য আমি বিএনপির একজন দায়িত্বশীল লোক। শুধু কি আমার দায়িত্ব? আমি কি শুধু আমার জন্য আন্দোলন করেছি? না, বিএনপি আন্দোলন করছে দেশের জন্য, জনগণের জন্য। এই ছাত্ররা আন্দোলন করেছে তাদের জন্য নয়, দেশের জন্য, জনগণের জন্য। সুতরাং আমার টার্গেট আর ছাত্রদের টার্গেট একই টার্গেট, একই লক্ষ্যে আমাকে পৌঁছতে হবে, আমাদেরকে পৌঁছতে হবে। যদি সেই লক্ষ্যে পৌঁছতে হয়, আমরা কি ঐক্যবদ্ধ থাকতে হবে না? আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এখানে অনেকেই অনেক সুযোগ নেওয়ার জন্য একটা দুর্বল পয়েন্ট তৈরি করে দিবে, সেখানেও কোনো সুযোগ দেওয়া যাবে না। হ্যাঁ, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রতিহিংসার কোনো সুযোগ নাই। আমাদের ছাত্র যারা, আমরা তো তাদের উপর ডিপেন্ড করি, ভরসা করি। এই ছাত্ররা আমাদেরকে আলোর পথ দেখিয়েছে। আমরা যখন আলোর পথে এগিয়ে গিয়েছি, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার ক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা করেছে। আমরা অনেকেই জেলে ছিলাম, তারা শহীদ মিনার থেকে যখন আমাদেরকে আহ্বান জানিয়েছে, সকল রাজনৈতিক দল, বাংলাদেশের আপ আমার জনতা সবাই আসেন, আমরা ঐক্যবদ্ধ হই, তাদেরকে সমর্থন দেওয়ার কারণে তাদের আহ্বানে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি এবং হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সে পালিয়ে গিয়ে এখন আবার ষড়যন্ত্রে লিপ্ত, আর এমনি পালিয়ে যায় নাই তো, দেশের শত্রুতে পরিণত হয়েছে, গণশত্রুতে পরিণত হয়েছে বিধায় সে পালিয়ে গেছে। কিন্তু হাসিনার সাঙ্গপাঙ্গরা কিন্তু পালায় নাই, তারা কিন্তু এখনো উকিঝুঁকি মারছে। এই লক্ষ্মীপুরেই বলেন, বিভিন্ন জায়গায় কিন্তু ওই ক্রাইমাররা এখনো আছে। এখন আমরা বারবার বলছি আইনকে নিজের হাতে তুলে নেব না, কিন্তু প্রশাসনের দায়িত্ব হলো ওই ক্রাইমারদেরকে, ওই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা। তবে সেটার জন্য তাদের বিরুদ্ধে স্পেসিফিক মামলাও দিতে হবে। বিগত পনেরো ষোলো সতেরো বছর অনেকে অনেকভাবে নির্যাতিত, অনেকে অনেকভাবে ক্ষতিগ্রস্ত। যাই হোক, আমি সেই দিকে আর যাচ্ছি না। আমাদেরকে এক কথায় ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সজাগ এবং সতর্ক থাকতে হবে। আসেন, এই যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে, সেখানে আমাদের জেলার পক্ষে, প্রত্যেকটা জেলার পক্ষে যিনি ভোট করেছেন ওয়াহিদুদ্দিন চৌধুরী হ্যাপি, তিনি আমার ভাই হতে পারেন, কিন্তু যে সম্মানের জায়গায় গিয়েছেন এটা আমাদের লক্ষ্মীপুরের জন্য একটা গৌরবের ব্যাপার, গর্বের ব্যাপার। কারণ যে অবস্থানটুকু নিয়েছেন, এখানে সবচেয়ে বেশি বেনিফিট আমাদের জেনারেশনরা পাবে, এই প্রজন্ম পাবে। তাহলে ফুটবল ফেডারেশনকে আমরা তো সম্পূর্ণ সহযোগিতা করবই, পাশাপাশি বাফুফের ভাইস প্রেসিডেন্টের কাছে আমাদের প্রত্যাশা তো আছে।